এই নে, এটাতে তোর মেয়েকে খুব সুন্দর লাগবে।
কিন্তু দিদি, এটা
আরে এটা নতুনই, আমার মেয়ে দু একবার পরেছে।
ছেঁড়া।
আরে খুব একটা তো ছেঁড়া না, একটুখানি জাস্ট ছিঁড়ে গেছে, দু তিনটে সেলাই মেরে নিবি, একদম নতুনের মতো হয়ে যাবে।
কিন্তু দিদি, আমি বলছি যে।
কি দিদি দিদি করছিস, যা দিচ্ছি রাখ না, অনেক দামি জামা এটা।
নে,
মা, এটা তো একদম ভালো লাগছে না।
পরে নে, কিচ্ছু হবে না, ভালো লাগবে।
পায়েল শোনো,
হ্যাঁ রাহুল আসছি। হুম।
এই ড্রেসটা তুমি পূজাদের কেন দিচ্ছ?
আরে রাহুল,
আরে এই ড্রেসটা তো আমরা ফেলে দেওয়ার জন্য বের করছিলাম, তাই না?
ফেলে দি বা ওদেরকে দি, তাতে কি এমন তফাৎ আছে? আর এমনিও ওই ছেঁড়া ড্রেসটাও পূজার ক্ষমতার বাইরে।
কি কথা বলছো তুমি?
চ।
ঠিকই তো বলছি রাহুল আমি, ওই পূজার কি ক্ষমতা আছে নাকি নিজের মেয়েকে দু তিন হাজার টাকা দামের ড্রেস পরানোর?
সেটা দেখার আগে তুমি যদি ছবি দুটাকে মন থেকে ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, আর যদি না বাসো তাহলে বুঝবে তুমি আল্লাহকে ভালোবাসো না।
কিন্তু পায়েল।
ধুর রাহুল, ছাড়ো না, বাদ দাও না তুমি এসব। দে তো এটা। এই দেখো রাহুল, কত সুন্দর মানিয়েছে ওকে, ধর।
আচ্ছা দিদি, দাদা, আমরা আসলাম, চল।
ওদের ক্ষমতার থেকেও অনেক বেশি দিয়েছি ওদেরকে আমি। শোনো রাহুল, আরো কয়েকটা জামা আমি বের করে রেখেছি, তুমি দেখো, তোমার যদি কাউকে দিতে হয় তাহলে তুমি দিয়ে দিও।
ভালো না?
হুম।
সুন্দর লাগছে না?
পূজা, পূজা,
হ্যাঁ দিদি।
তুই আর তোর মেয়ে কি এখন আমাদের সমান সমান হতে চাস নাকি?
না না দিদি, তুমি এরকম কেন বলছো?
কাল তোর মেয়েকে কত সুন্দর একটা জামা দিলাম, সেটা কি কম পড়ে গেছে? এখন আবার তোদের নতুন জামা চাই?
না দিদি, আমি জামাগুলো চাইনি।
তাহলে?
এই ড্রেসগুলো আমি ওকে কিনে দিয়েছি,
কিন্তু কেন?
কারণ আমি তোমার মতো না, সামনে থেকে এক, পেছন থেকে আর এক। আমি আমার মেয়ে আর ওর মধ্যে কোনো ভেদাভেদ রাখি না, দুইজনাই সমান।
কিন্তু রাহুল, যদি আমি ভেদাভেদ না করি তাহলে আমার মেয়ের মধ্যে আর ওর মধ্যে কি পার্থক্য থাকবে?
পার্থক্য করারই বা কি আছে? আমি তো ওদের দুজনের মধ্যে পার্থক্য করি না, আমার কাছে দুইজনাই সমান, সে অঙ্কিতা হোক বা বিশু।
তুমি আমাকে একটা কথা বলো তো রাহুল, তুমি এত পূজা সাইড কেন নিচ্ছ?
কারণ তোমার মতো না, ওই কখনোই দুটো বাচ্চাকে পার্থক্য রাখে না। আচ্ছা, যদি কোনো জিনিস থাকে না আর সেটা যদি দুই বাচ্চারই দরকার হয় না, ওই দুজনকে সমান ভাগে ভাগ করে দেয়।
জামাটা দাও। এদিকে আয় মা।